আকাশ প্রসাদের খুন হয়েছিল, দুজন আসামি ধরা পড়েছে। আমরা প্রথম দিনই যখন শুনি, তারপরের দিনই আমি ছিলাম না, ডিউটিতে ছিলাম, এসেছিলাম। আমি সেদিনও কিছু সাহায্য করে গেছিলাম, বলে গেছিলাম ওর মেয়ের নামে 2 লাখ টাকা আমরা ফিক্স করে দেবো, যাতে ওর ভবিষ্যতে ওর অসুবিধা না হয়।
খানিকটা সুবিধা হয়,
খানিকটা যত দেখুন, কারো মৃত্যুকে তো পয়সা দিয়ে কিছু করা জাস্টিফাই করা যায় না, কিন্তু যতটুকু আমাদের ক্ষমতা আমরা সাহায্য করেছি।
জাস্টিফাই করা যায় না
আজকে ওর সেদিনও ওর মা বলেছিল কি বাড়িতে কারো চাকরি যদি হয়ে যায়, আমি বলেছি কি আমি সরকারি চাকরি দেওয়ার আমার ক্ষমতা নেই, যে চাকরি আমি দিতে পারি যাতে ওর সংসার চলে যায় সেটা আমি ওর বায়োডাটাও চেয়ে নিয়েছি, আমি করে দেবো। দ্বিতীয় কথা আমি বলেছিলাম ওর মেয়ে যে ওকে স্কুলে কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি করাবার জন্য। কেন্দ্রীয় বিদ্যালয়ে যথেষ্ট আমাদের এমপিদের কোনো কোটা নেই, কিন্তু আমিও যে কোনোভাবে ওটাকে করিয়ে দেবো যাতে ওর পড়াশোনা অসুবিধা না হয়।
পড়াশোনা করতে। এই যে ঘটনা পরপর ঘটছে, দেখুন আপনার সংসদীয় এলাকায় টিটাগড়ে, লাগোয়া টিটাগড়ে, কোথাও কি মনে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের সেই দাপটটা চলে গেছে, যে কোনো কারণেই হোক?
দেখুন, এই জায়গাতে দাঁড়িয়ে আমার সব কথা না জিজ্ঞেস করাই ভালো হতো, কিন্তু যখন আপনি জিজ্ঞেস করছেন আমি বলবো কিছু না কিছু সমস্যা হচ্ছে। 8 দিনের মধ্যে 3টে খুন। আমরা উচ্চ নেতৃত্বকেও বলেছি, দলকেও জানিয়েছি, অ্যাডমিনিস্ট্রেশনওকে আমি সেদিন দেখা হয়েছিল, সেদিন মঞ্চেই বলেছিলাম কি এটা পুলিশের ভয় থাকা দরকার আছে। অপরাধীদের যদি পুলিশের ভয় না থাকে তাহলে মুশকিল হয়ে যায়।
অপরাধীকে লিডিং ফ্রম ফ্রন্ট, যেটা আগে বিহাইন্ডে ছিল।
সেটা দেখুন অনেক রকম ব্যাখ্যা করা যেতে পারে, কিন্তু অপরাধী তো সবসময় ফায়দা বুঝে, ফায়দার জন্যে ওরা অনেক কিছু করে। আমাদের যারা আমরা কাজ করি সমাজের মধ্যে, আমাদের উচিত আমরা সেই লোকগুলোকে সেইভাবে গুরুত্ব দেওয়া।
ওকে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।